চুল পড়ার জন্য পেঁয়াজের রস খুব গুরুত্ব পালন করে। তো চলো দেখে নেওয়া যাক এই পেঁয়াজের রসের গুণাগুণ। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে এই পেঁয়াজের মধ্যে, যা মাথার ত্বককে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। যেমন ধরো খুশকি, চুলকানি এইসব হতে খুব বাধার সৃষ্টি করে। পেঁয়াজের রসে থাকা বায়ো অ্যাক্টিভিটি উপাদানগুলি চুলের ফলিকলকে হাইড্রেট করতে, ভাঙা কমাতে এবং শিকড় থেকে ডগা পর্যন্ত চুলকে মজবুত করতে ভীষণ সহযোগিতা করে। তো চলো এই পেঁয়াজের রস আমরা কি করে চুলে লাগাবো তো সেটাই তোমাদেরকে দেখানো যাক। এরকম একটা বড় চিরুনি নিয়ে মাথাটা প্রথমে আঁচড়ে নেবে ভালো করে। আমি আগে থেকে তেল দেওয়া ছিল আমার মাথায়, তোমরা তেল না দিয়েও এটা ইউজ করতে পারো বা তেল দিলে ভালো হয়। আমি যে তেলটা ইউজ করেছি, আমি সেই তেলটা কি করে নিজে তৈরি করেছি সেটাও তোমাদেরকে একটা ভিডিওর সাহায্যে দেখাবো। তো আমি ভালো করে পেঁয়াজটাকে পাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও ব্যবহার করতে পারো। তো আমি করে নিয়েছি পাটা। তো পাটায় আমি ব্যবহার করে ভালো করে আগে চুলটাকে আঁচড়ে আমি এইভাবে ফাঁকা ফাঁকা করে এইভাবে আমি পেঁয়াজের রসটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি মাথায়। তো যেহেতু পেঁয়াজের রস, ওটা রসটা ভালো করে মাথায় অ্যাবজর্ব হয়ে যায়, তার জন্য অত যে পুরো একদম সিথি করে করে লাগাতে হবে তারও কোনো মানে নেই। তোমরা যেভাবেই হোক মাথার ভেতরে মানে স্ক্যাল্পে আমাদের যাতে লাগে তো সেইভাবে করলেই হবে। তো দেখো আমার পেঁয়াজের রসটা কিন্তু লাগানো পুরোপুরি হয়ে গেছে। তো হওয়ার পরে আমি মাথাটাকে ভালো করে একদম পুরো মিশিয়ে নিচ্ছি সুন্দর করে চুলের সাথে এবং মাথার স্ক্যাল্পের সাথে পেঁয়াজের রসটা মাখিয়ে আমরা রেখে দেবো 5-10 মিনিট। তো চলো 10 মিনিট পর দেখা যাক যে কেমন হলো রেজাল্ট।
এই দেখো আমি মাথা এখন শ্যাম্পু করে তোমাদের সামনে চলে এলাম। দেখো অনেকেই বলে একদিনে কমিয়ে দেবো, এক সপ্তাহে কমিয়ে দেবো, কিন্তু আমি বলবো কোনো কিছুই কিন্তু একদিন বা এক সপ্তাহে কমার নয়, কারণ হতে কিন্তু টাইম লাগে না কোনো কিছুই, কিন্তু সারতে প্রচুর টাইম লেগে যায়। তো সারতে প্রচুর টাইম লেগে যায়। আমি বলবো আমি এইটা মেখে আমি ফল পেয়েছি, তোমরাও পাবে। একটু মানে ধৈর্য ধরে মাখতে থাকো, তোমরাও ফল পাবে। নিয়ম মতো মাখবে, সপ্তাহে 3 দিন কি 4 দিন মাখলেই হবে। তোমরা একটু নিয়ম মতো মেখো, দেখবে তোমরাও ফল পাবে। কারণ আমি পেয়েছি। আমার যখন মনা হয়, মানে আমার যখন মেয়ে হয়, তখন আমার ভীষণ পরিমাণে চুল উঠে যেত। তো মানে এরকম করে এরকম করে ধরলেই মানে হাতে এক গাদা চুল উঠে আসতো। তো এখন এটা আমি মাখার পর থেকে আমার এখন মানে ভেজা চুল আছড়ে আসলাম, দেখো চুল নেই, আমি এভাবে টানছি নেই, মানে কি বলবো, মানে অনেকটা অনেকটা চুল পড়া কমেছে আমার, অনেকটা। এই দেখো অনেকটা, বলবো না একদম কমে গেছে তা নয়, কিন্তু অনেকটা চুল পড়া কমেছে। এই দেখো অনেকটা অনেকটা অনেকটা, দেখেছো? দেখো তোমাদের সামনে তো আমি পুরো একদম টেনে টেনে দেখাচ্ছি, এই দেখো।
তো তোমরাও একটুখানি ধৈর্য ধরে মাখো, তোমাদেরও ফল পাবে। দেখো আর অনেক ছোট ছোট চুল গজিয়েছে, এই দেখো, এই দেখো, এই চুলগুলো ছিল না আমার, এই চুলগুলো হয়েছে। তারপর মাথার ভেতরে অনেকটা ফাঁকা হয়ে গেছিল, তারপর স্মৃতি ফাঁকা হয়ে গেছিল। স্মৃতি এখন তো সিঁদুর দেওয়া রয়েছে, বুঝতে পারছো কিনা বা পারবে কিনা জানি না। এই দেখো স্মৃতি ফাঁকা হয়ে গেছিল, সেই স্মৃতিটা অনেকটা ভরাট হয়েছে, অনেকটা ভরাট হচ্ছে। পুরো যে কমে গেছে বলবো না, কিন্তু মাখছি, আমার অনেকটা কমে গেছে, আশা করছি তোমাদেরও কমে যাবে। তো চলো একটু ইউজ করো তোমাদের, কারণ কি বলতো আমাদের এই চুলটাই কিন্তু সৌন্দর্য, চুল না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, বেকার লাগবে। তো চলো একটু মাখতে থাকো, তোমাদেরও ভালো হবে।